ইব্রাহিম খলিলুল্লাহ যখন ইসমাইলকে কুরবানি বনবাসী দিয়ে যায়, ইব্রাহিমের প্রথম বিবির নাম ছিল সারা ভানু। ইনি ছিল বাদশার মেয়ে। ইব্রাহিম বলছে, সারা রে, হাজারা ইসমাইলকে বনবাসে বহুদিনে দিছিলাম, আজকে মনটা কয় জিয়ারতটা করে আসি। ওনারা তিন মাসের খেজুর তিন মাসের পানি দিয়ে আসছি, আমার মনে হয় মরুভূমির প্রান্তে ওনারা নাই। আজকে ইসমাইল এবং হাজরা জিয়ারতটা একটু করে আসি। সায়রা খুশি মনে বলছেন, জান গো স্বামী, তিন মাসের খেজুরে তিন মাসের পানি এতদিন মানুষ জিন্দা থাকতে পারে না। ওই দিন ইব্রাহিম আলাইহিস সালাম ওই কাবার দিকে এসেছিল, তখন ওই কাবাতে মরুভূমি মানুষ ছিল না। বহুদিন পরে ইব্রাহিম আসে রে ওই মরুভূমি শীতে আসিয়া দেখে মানুষ দেখা যায়, কত পোলাপান ছেলে ছেলে দেখা যায়। কাকে জিজ্ঞাসা করব, তখন তো মানুষ ছিল না, এত ঘর দুয়ার কেন? কাক জিজ্ঞাসা করলে আমি ইসমাইলের খবর পাবো, আমার হাজারার খবর পাবো। ইব্রাহিম যায় উটের পিড়িতে চড়ি গেতে গাইতে যায়, দেখে কতগুলো ছেলে খেলাধুলা করতেছে। ইব্রাহিম সাল্লাম দেখলো ওই ছেলেদের মধ্যে কোনটা ছেলে বেশি চালাক, ওই ছেলেটাকে জিজ্ঞাসা করতে হবে। ইব্রাহিম নবী দেখলো ওই ছেলেদের মধ্যে খেলা খেলতেছে একটা ছেলে হলো ক্যাপ্টেন ছেলে, ওই ছেলেটা খেলার পরিচালনা করে। ইব্রাহিম বলল, এই ছেলেটা বুদ্ধি ভালো, এনাকে জিজ্ঞাসা করলে মনে হয় আমার ইসমাইলের খবর পাবো, আমার হাজারার খবর পাবো। ইব্রাহিম উঠ নিয়ে ওই যুবক ছেলেদের কাছে যা, যে ছেলেটা চালাক চতুর আলী বুদ্ধি, ওই ছেলেটাকে ডাক মারলে, বাবা একটু আসো না। ছেলেটা বলল, এই ভাই তোমরা খেলা খেলান, এই যে মৌটালা মুসাফিরদের বাড়ি কোথায় আমি তো চিনি না, এনাকে কেন ডাকে, মনে হয় কোন বা বিপদে পড়েছে, আমি একটু শুনে আসি। সব ছেলেরা খেলা খেলতেছে, আর বুদ্ধিমান ছেলেটা ইব্রাহিম নবীর কাছে চলে গেল। যা বলল, মুসাফির কেন ডাকলেন? আমি এই খেলার খেলাকে প্রেসিডেন্ট, আমি খেলা পরিচালনা করি, আপনি তাড়াতাড়ি বলেন, আমি খেলায় ওখানে চলে যাব। ইব্রাহিম বলল, বাবা তোর নামটা কি? তোমার বাবার নামটা কি? তোমার মার নামটা কি? ছেলেটা বলো, মুসাফির, এতদিন এত কাল হয়ে যায়, কোন মুসাফিরের যাবার নাম জিজ্ঞেস করে নাই রে মুসাফির, এত বছর হয়ে যায় কোনদিন কোন মুসাফির উড়াল আসি আমার বাবার নাম জিজ্ঞাসা করে নাই রে মুসাফির। যদি কোনোদিন আমার আব্বাটাকে দেখা পান, আমার আব্বাটাকে বলে দিবে তোমার ইসমাইল মারা যায় নাই, তোমার বিবি হাজারা মারা যায় নাই রে মুসাফির। ওরে মুসাফির, আমার নাম জিজ্ঞাসা করে আমি আমার মার মুখে শুনছিলাম আমার আব্বার নাম বলে ইব্রাহিম খলিলুল্লাহ। ও মুসাফিরটি, আমার মার নাম হলো বিবি হাজরা। কোনোদিন যদি দেখা পান রে মুসাফির, আমার আব্বাটা বলে দিবেন তোমার ইসমাইল তোমাকে দেখতে চায়। যখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম তুই চোখের পানি ছাড়ি দিয়ে দৌড়ে দেয়া কোলে করে নিয়ে বলো, বাবা তোর নামটা কি? বলে মুসাফির রে, আমার নাম হলো ইসমাইল, আমার বাবার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, আমার বাবার নাম বিবি হাজারা। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসমাইল যখনই খবর পেয়ে গেল, সঙ্গে সঙ্গে ইসমাইল বাবার গালা ছাড়ি দেয়, ইব্রাহিমের চোখের পানি দর করে ছাড়ি দেয়। ইসমাইলের কারু মধ্যে পড়ে রে, রে ইসমাইল তুই বাঁচিয়ে আছিস বাবা, আমি তোর আব্বা ওই রে, আমার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। যা যা যা, তোর মাকে দিয়ে খবর দে, আমি দেখা করি চলে যাব।
একজন বাংলা গেছে তো, তার জন্য দোয়া করেন গেছে।
ইনশাআল্লাহ একজন বাংলারও গিয়েছে, আল্লাহ তার জন্য দোয়া করবো, দুইশো টাকা দিয়েছে ইনশাআল্লাহ। বাবদা আব্বাগণ এমন একটা দরদি আছে। এবারে সালাম কোলে নিয়ে বলো, বাবা রে তোমার মাকে যা বলিস আব্বা দেখা করতে আছে, দেখা করে চলে যাবো। কিতাব আছে, ইসমাইল দৌড় দিছিলেন, দৌড়ি ধরে মরুভূমি প্রান্তে দেয়া দেখে হাজরা নামাজের মস্তায় বসিয়েছে। মা গো, মাঝে মাঝে আমার আব্বার নাম নাম বলছিস মা, আমার আব্বার নাম বলছিস মা, আমার আব্বা শুয়েছে মা, উঠে নেই মা, আমি আব্বার কোলে দেখি না, আমি মা তো ডাকতে আসলাম, আব্বা দেখা করতে চাই। মা বলে না, ওই দিন হাজারা কেমন করে স্বামীর প্রেমে ভালোবাসায় পাগলির মতন হয় রে হাজারা তোর মারল, মরুভূমি প্রান্তে হাজারা যায়, ঠেঙার বালুতে হাজারা পড়ে যায়, এ ঠ্যাং দিলে বালুতে পাটা ভিজায় হাজারা। তবু ওই ইব্রাহিমকে দেখি লক্ষ্য করে দৌড়ে, ওই যে আমার হতভাগা স্বামী গো, এতদিন পরে আমার কত মনে করিয়াছে। হাজারা দৌড়া রে মরুভূমি প্রান্তে দৌড়তে পারে না, স্বামীর ভালোবাসায় দৌড়ায়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ, আসুন আজকে আপনাদের মার ভালোবাসায়, বাবার ভালোবাসায়, নানার ভালোবাসায়, দাদুর ভালোবাসায় আল্লাহর ঘরের জন্যে, আল্লাহর ঘরের জন্য যদি পঞ্চাশটা বাবা যদি এক হাজার করে টাকা দেয়, পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। যদি এক হাজার করে টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য নগদ নগদ দিয়ে যাই, তাহলে পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। আমি বলবো সর্বপ্রথম এক হাজার টাকা করি, তারপর দেখবো সে আবু হানিফার ভালোবাসার জন্যে তার বিবি উম্মা হামিদা কীরকম ভালোবাসা ছিল, সে বাদশাহ মনসুরের জেলখানার মধ্যে কিভাবে দৌড়ি দৌড়ি যায়। আছে এক হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর বা ঘরের জন্যে, আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে, আল্লাহর ঘরের জন্যে এক হাজার টাকা একজন মোহব্বত দিয়ে আল্লাহর বাড়ির জন্য সর্বপ্রথম কে আছেন গো? যে হুজুর আমি এক হাজার টাকা আল্লাহর আল্লাহ ঘরের জন্যে, আল্লাহর ভালোবাসার জন্যে, আমি আল্লাহর ঘরের ভালোবাসার জন্যে আমি এক হাজার টাকা আমি ওয়াদা করলাম। কি নাম বাবা? কবির হোসেন। ইনশাআল্লাহ। আমার কবির হোসেন ভাই মা বাবা আছে কি? আল্লাহ মা নাই বাবা নাই। কবির হোসেন ভাই সামনে শুক্রবার এক হাজার টাকা দিবে। আবার এক ভাই, কি নাম ভাই? ও ভাই জলিল ভাই দিয়ে এসো, জলিল ভাই এদিকে এসো। আমার জলিল ভাই পাঁচশো টাকা দিয়েছি। ও জলিল ভাই আর পাঁচশো টাকা পরে this, me দোয়া করি পরে দিস. হ্যাঁ ইনশাল্লাহ। জলিল ভাই এক হাজার টাকা, পাঁচশো টাকা নগদ দিলেন। আল্লাহ নগদ এক হাজার টাকা দেবে। আমার এক ভাই কবির ভাই এক হাজার টাকা দিলেন। আল্লাহ আমার জলিল ভাই এক হাজার টাকা নগদ দিল। আল্লাহ মালা রে আব্দুল জলিল ভাই আমার এক হাজার টাকা দিল। আমার কবির ভাই আল্লাহ সামনে শুক্রবারে এক হাজার দিবে। বা নাই বাবা নাই, আল্লাহ কবরে চিরকালে চলে গেছে। দুনিয়া যদি মা বুড়ি হইতো বাবা বুড়ি হয়ে গেত, ছেলে যতদিন থাকবে মার কাছে একটা কথা বলে শান্তি পায়, বাবার কাছে একটা কথা বলে শান্তি পায়। ওই মা বাবা যদি কবরে চলে যায় রে সোনা, চিরকালে কোনো দিন আর শান্তি পাবি না।
ওই মা জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দুইজন বাবা দিয়েছে দুই হাজার টাকা, আমি তিনি পাওয়া যাচ্ছে এক হাজার করে পঞ্চাশটা বাবার কাছে চাইলাম, আব্বারে এক হাজার করে টাকা যদি আব্বা পঞ্চাশ জন বাবা ওয়াদা দিয়ে যায়, আল্লাহর ঘরে মহাব্বত কি প্রেম ভালোবাসা রে বাবারে, ও সোনা আল্লাহ তো গরিব বানাইবে না। আসুন তিন নম্বর বাবাটা কি আছেন? তিন আজকে দিতে পারেন না, নামটা লিখে দিয়ে যাই। তিন নম্বর বাবাটা কে আছেন? এক হাজার। তিন নম্বর কে আছেন? হাত তুলে দেখে দোয়া করে দিয়ে যান। দেখ রে মৌলা তাকাইয়া, ও মৌলা দেখ রে তাকাইয়া, কবির ভাই মৌলা আব্দুল জলিল ভাই মন দিল মৌলা দুই হাজার টাকা তোর ঘরের রাখিয়া। আমার হাজি সাহেব তাকবীর, দানকারী কে দেখে মৌলা তাকাইয়া, আমার হাজি সাহেব এলাকার মুরব্বী দিও সম্মান মৌলা বাড়াইয়া, এক হাজার টাকা দিল মৌলা তোর ঘরে দান করে।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
আল্লাহ আমি হাত তুলো, আল্লাহ আমি ও গো মৌলা ও গো আল্লাহ, দেখে রে তাকাইয়া, তিন বান্দা তিন হাজার টাকা দেয় তোর ঘরে লাগিয়া, মেরে মনা কবুল কয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই তাকবীর।
আল্লাহু আকবার।
আসুন চার নম্বর আসুন, এক হাজার করে চাচ্ছিলাম পঞ্চাশটা বাবার কাছে। আল্লাহর ঘরে যদি এক হাজার করে টাকা দিয়ে যাই, এই আল্লাহর ঘরে যদি ঈশান নামাজ পড়লাম আসি, ঘরটা সুন্দর হয়েছে, খালি মুসার বাকি আছে, সিমেন্ট দিয়ে রং করা বাকি আছে। আব্বারে আমার ঘরে থাকলে বিছনা কি সুন্দর করি, ডিজাইন ঘরে করি, দেওয়ালে ডিজাইন করি, আর কত রঙের বা কত গ্যাস রুমে কত রুমে এসি রুম বানাই। আল্লাহর ঘরে আমার সবাই নামাজ পড়বো। তোমার মালে তোমার সাদগার দ্বারা যদি একটা মানুষ যদি এক হাজার টাকা দিয়ে দেয় আল্লাহর ঘরের জন্যে, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে এত সুন্দর আল্লাহ জান্নাতে রাখিয়ে দিবে, সেই জান্নাতের কোনো সীমানা থাকবে না, সুখের অভাব থাকবে না। দুনিয়ার সাধারণ বিছনায় তুমি ঘুমিয়ে যাও, আল্লাহর বিছনায় তুমি ওই দিন ঘুমাবি। আসুন আর একটা বাবা আসুন, কে আছেন? এক হাজার কোটি টাকা। বন্ধুগণ আমার শোনার চান না, আসুন এক হাজার দিতে পারেন না, পাঁচশো কোটি টাকা যদি নগদ দিয়ে যায়, আছে কোনো হিম্মত আলা বাবা? পাঁচশো কোটি টাকা আছে কারো পকেটে সর্বপ্রথম পাঁচশো টাকা যে বন্ধু দিয়ে যাবে, আল্লাহ তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতন আল্লাহ তাকে তৌফিক দান করবে, আল্লাহ ইমানের সহিত তাকে দুনিয়া থেকে আল্লাহ কবরে নিয়ে যাবেন। আসুন পাঁচশো টাকা একটা বন্ধু আসুন, পাঁচশো টাকা কোন যুবক আছেন আল্লাহর ঘরের জন্যে? পাঁচশো একটা বাবা দিয়ে, কি নাম শোনা? শাহিদুল ইসলাম পাঁচশো টাকা দিয়েছেন। আর একটা বাবা যুবক আসুন পাঁচশো টাকা করি আসুন, কোন বন্ধু আছেন? সর্বপ্রথম কে আছেন পাঁচশো কোটি টাকা কে আছেন? শাহিদুল ইসলাম পাঁচশো টাকা দিয়েছেন। দেখ রে বল, দেখ রে মৌলা তাকায়া, ও মৌলা দেখ, শাহিদুল ইসলাম পাঁচশো টাকা দান করেছে তোমার ঘরের লাগিয়া, দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। দান করিল শাহিদা বিবি, দান করিল আমেনা, দান করু মা কুলসুম, দান করিল ফাতেমা, দান করিল হাজিরা বিবি, দান করিল হালিমা, দান করিল আসিয়া বিবি, দান করিল হাওয়া, দান করিল উম্মা কুলসুম, দান করিল সকিনা, দান করিল আয়শা বিবি, দান করিল সাহেরা। দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar মৌলানা। আসুন পাঁচশো কোটি টাকা দেনেওয়ালা, পাঁচশো টাকা দেনেওয়ালা আর একটা বাবা আসুন। বাবা কত বন্ধু কত মোবাইল রিচার্জ করেন, চুরাশি দিনের রিচার্জ, ছাপ্পান্ন দিনের রিচার্জ, কমপক্ষে আঠাশ দিনের রিচার্জ হয় কি না হয়? আব্বা একটা মাস রিচার্জ না করি আল্লাহর ঘরের জন্য রিচার্জ করি। হয়
আমার একটা ছেলে খুব অসুস্থ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই বাবার একটা ছেলে আছে, ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ কাছে, আল্লাহ আমিন। আল্লাহ এই বাবার একটা ছেলে অসুস্থ, আল্লাহ এই বাবার অন্তর দিয়ে চোখ দিয়ে পানি পড়ছে, আল্লাহ তাদের ছেলে যে অসুস্থ থাকে, আল্লাহ তার বাবা বড় কষ্ট পায়। আল্লাহ আল্লাহ তোর ঘরে দুইশো টাকা দিয়েছে, আল্লাহ তাকে অসুস্থ থেকে সুস্থ করে দিয়ে আল্লাহ তার বেমার আজার থেকে তুমি শেফা দান করে দিও। আল্লাহ তার বাবা মার মনে দুঃখ দিও না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বড় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ, এই যে সাতশো টাকা আসি গেল বাবা, জাহান্নাম সাতটা জাহান্নাম, জান্নাত কয়টা গো বাবা? আটটা জান্নাত। বাবজান আমার, আর একশো টাকা দিলে আটশো টাকা হবে। আল্লাহ আটটা জান্নাতের অধিকার বানিয়ে দিবি। আসুন বাবা আসুন, কার কাছে আছে একশো একশো করে যদি সবাই পাঁচশো একশো করে দিয়ে দেয় ইনশাল্লাহ পকেট খালি হাতে বাবা কেউ পয়সা নিয়ে বাড়িতে যাবে না আল্লাহর ঘরের জন্যে। আর একশো টাকা দিলে আটশো টাকা হবে, আল্লাহ আটটা জান আটটা জান্নাতের অধিকার বানিয়ে দিবে। আসুন একশো একশো করে সবাই দিয়ে যাই। আসুন এই আল্লাহর ঘরের জন্যে, আল মসজিদুল বাইতুল আল্লাহর বাড়ির জন্যে পাঁচ বস্তা করে সিমেন্ট দেনওয়ালা। এই মসজিদে মোছার জন্যে ফিনিশিং করার জন্য বহু সিমেন্ট লাগবে। আমি দেখলাম এশার নামাজের সময় বহু সিমেন্টের প্রয়োজন আছে, বহু সিমেন্টের। এই জন্য বাবা, একটা বাবা যদি বলে হুজুর আমার ছেলে অসুস্থ, আমার মা অসুস্থ, হুজুর আমার বাবা অসুস্থ, আমি আমার মা বাবার নামে আমি পাঁচ ব্যাগ সিমেন্ট আমি আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। আল্লাহ এক হাজার টাকা হয়ে গেল, আল্লাহ এক হাজার টাকা ইনশাল্লাহ বাপজান আমার পাঁচ ব্যাগ সিমেন্ট বারোশো টাকা হয়ে গেলেন ইনশাল্লাহ। পাঁচ ব্যাগ সিমেন্ট দেনওয়ালা এই ঘরের জন্যে, এই ঘর কাল কিয়ামতের ময়দানে দুনিয়াতে যত আল্লাহর ঘরে দান করবেন, সিমেন্ট দিবেন ইনশাল্লাহ। মা বোনেরা, আম্মারা, মা আম্মারা ভালো করে শুনুন, বন্ধুগণ শুনিয়ে রাখুন। আমার মা বোনেরা কেউ যাবেন না আম্মারা, আমি দোয়া করে দেবো, কেউ যাবেন না, আম্মারা দোয়া করে দেবো। আমার পরবর্তী বক্তা এসে আসি গেছেন স্টেজের মধ্যে, তাড়াতাড়ি আসি যান ইনশাল্লাহ, তাড়াতাড়ি আসুন, আমার বক্তা এসে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ দান খারি রহ দান আল্লাহ করিলে রেজিস্টার, দানের বদলে মহলা বানাইও ইমানদার। আব্বা তো আমার শোনাচ্ছেনরা আবার একটা সোনামণি একটা বাচ্চার হাতে একশো টাকা দিয়েছে। আসুন, পাঁচ ব্যাগ সিমেন্ট দিতে পারেন না, যদি একটা বলেন যে হুজুর আমি এক ব্যাগ সিমেন্ট দেবো, এমন একটা বাবা আছেন, কাই দিবে? বাবা কি নাম বাবা? শাহাদাত আলী। নাই তাকবীর, নাই তাকবীর। দেখে মাওলা তাকাইয়া, দেখতে মাওলা তাকাইয়া, শাহাদত আলী ভাই আমার পাঁচ ব্যাগ সিমেন্ট দেবে তোর ঘরের লাগিয়া।
দান করিল সাদত আলী দেখে মৌলা তাকাইয়া। রাহেনা বিবি আমি একটা সোনার মা, আমার কলিজের টুকরা মা রাহেনা বিবি পাঁচশো টাকা দান করেছে। নাই তাকবীর, দান করিল রাহেনা বিবি। ইনশাল্লাহ এনারা মার জন্য দোয়া করতে বলে, আল্লাহ ও মা, ও তুমি অমর হয়ে থাকো, তুমি মা চইলা গেলে কান্দব নিশারাইতে, কেউ কান্দিনি প্রসব কালে কিন্দিছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না, রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়েরই গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। আসুন বাবা।